পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আমি কি বলবো আমি জানি না, কিন্তু আমাদের ব্রহ্মগুরুদেবের কাছে থাকার সৌভাগ্য আমার হয়েছে, আর তার অনেক কৃপালাভেরও সুযোগ আমি পেয়েছি। জানি না কেন বাবা আমাকে খুব ভালোবাসতেন। আমি বাবাকে যেরকম দেখেছি, বুঝেছি, উনি ভগবান। ভগবান ছাড়া এমন কিছু তাকে বলা যায় না। আপনাদের একটা খুব সুন্দর একটা কথা আমি আপনাদের সাথে শেয়ার করব, একটা খুব সুন্দর ছোট্ট একটা ঘটনা, কিন্তু আমাদের ক্রিয়াবানদের শুনলে খুব ভালো লাগবে। একদিন মহাঅষ্টমীর দিন আমরা সবাই যোগীরাজের জন্য 12টা করে প্রাণায়াম টানতাম ক্রিয়াবানরা। তো রাজদ্বীপে, কলকাতায় রাজদ্বীপে, ওখানে বাবা অসংখ্য ভক্তদের নিয়ে বসে আছেন। বললেন যে সময় হয়ে গেছে, সবাই মিলে 12টা করে প্রাণায়াম টানো। আর যোগীরাজের নাম করে সবার হাতে ফুল দেওয়া হলো। আমরা সবাই ফুল নিয়ে বসে আছি, প্রচণ্ড ভিড়, মানে সবাই একে অন্যের গায়ের সাথে সেটে বসে আছি। বাবা বললেন, ফুল ছুঁড়বে না, পায়ে লেগে গেলে ক্ষতি হবে। ওই যে ঝুড়ি আসছে, ঝুড়িতে করে সবাই 12টা প্রাণায়াম টানার পরে যোগীরাজের নামে সেই ফুলগুলো ঝুড়িতে দেবে এবং পরে সেই ঝুড়ির ফুলগুলো যোগীরাজের চরণে দিয়ে দেওয়া হবে। ভুলেও ফুল ছুঁড়ো না, না হলে পাপ হবে। তো দেখলাম প্রচুর ক্রিয়াবান, প্রচুর ফুল, ঝুড়ি আসছে, এসে যাচ্ছে, এসে যাচ্ছে, এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে। আর আমার সামনে বাবা বসেছিলেন। তো আমি প্রণাম করে, আমি আর একজন ক্রিয়াবান দাদা ছিলেন পাশাপাশি এরকম বসছিলেন, আমার বাবার চরণ ঠিক আমার সামনেই ছিল। আমি প্রণাম করে যে কে অপেক্ষা করবে ফুল নিয়ে, ঘেমে যাচ্ছে ফুলগুলো, কখন ঝুড়ি আসবে, কারণ সিঁড়ি টিড়ি সব ভর্তি, রাস্তা পর্যন্ত লোক, সব ক্রিয়াবানরা বসে আছে। আমি ফুলগুলো যোগীরাজের নিয়ে একটু উঠে ওখানে বাবার পায়ে দিয়ে বসে পড়লাম। বাবা মাথায় হাত রাখলেন।
বসে রয়েছি। তখন গুহদা বলে একজন ক্রিয়াবান, উন্নত ক্রিয়াবান আছেন, তো উনি আমাকে বললেন যে তোমার হাত শূন্য, ফুল পাওনি? আমি বললাম হ্যাঁ পেয়েছিলাম, আমি যোগীরাজকে দিয়ে দিয়েছি। তো গুহদা বললেন কোথায় দিয়েছো? তো আমি বললাম যে গুরুদেবের চরণে দিয়ে দিয়েছি। বলছে বাবা কিছু বললেন না, ওটা তো যোগীরাজের নামের ফুল। তখন আমি বললাম দিয়ে দিয়েছি, যোগীরাজের সাথে তার তো কোনো পার্থক্য আমার মনে হলো না, সেই জন্য আমি তার পায়ে দিয়ে দিলাম, তিনিও নিয়ে নিলেন। তখন উনি বললেন যে ঠিক হবে দেওয়া? তখন আমি বললাম আমি জানি না, আমি আমার কাজ করে বসে আছি। তো গুহদা উঠলেন, উঠে বাবার কাছে গিয়ে বললেন যে বাবা আমি কি আপনার চরণে এই ফুলটা দিতে পারি? তো উনি হাত তুলে বললেন অবিশ্বাস থাকলে দিও না। তারপরে উনি প্রণাম করে তার চরণে যোগীরাজের প্রাণায়াম টানা ফুল নিলেন। তো আপনারা একবার ভেবে দেখুন তো তিনি কে, যিনি যোগীরাজের নাম করা ফুল 12টা প্রাণায়াম টানা, সেই মুহূর্ত, দুর্লভ মুহূর্তের ফুল উনি নিজের চরণে নিলেন এবং আশীর্বাদ করলেন আর বললেন অবিশ্বাস থাকলে দেবে না। তো উনি দিলেন। তা আমার চোখ থেকে তখন বসে জল পড়ছে যে আমি একটুও ভুল করিনি। তো সেই একটা, আর এদিকে বলে যাচ্ছেন ফুল যেন মাটিতে না পড়ে, পাপ হয়ে যাবে, অন্যায় হয়ে যাবে। আর সেই ফুল উনি বসে, আমি তার চরণে দিলাম, উনি নিয়ে মাথায় আমার হাত বুলিয়ে দিলেন। তো আপনারাও একবার ভেবে দেখুন আমার সেই ব্রহ্মগুরুদেব উনি কে। আমার তো বাবার কথা বলতে গেলে মন ভরে আসে, চোখে জল চলে আসে। আর আমি খুব সৌভাগ্যবতী যে আমার কিছু নেই, আমার বাবা আছেন, ব্রহ্মগুরুদেব আছেন। জয় শ্রী গুরুদেবের জয়, জয় ব্রহ্মগুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়।
ছোট্ট কথা কিন্তু গভীর ভাবনা, অনেকেই পারিনি, কিন্তু এরম ভক্ত আছে, কিন্তু ওর প্রকাশটা ও ঘটেছে। আমি জানি, ও আমায় বলেছিল আগেও, এখানে ওরা মাঝে মধ্যে আসে। ওর মেয়ে মধু ও এসেছে। মধু হচ্ছে মানে বাবার বাম দিকেতে একটা চেয়ার দেওয়া হতো, বাবা যখন বসতেন, সপ্তাহে দুদিন বসতেন মাত্র, শনি এবং রবি, তাও সব সময় নয়, যখন কলকাতার বুকে অবস্থান করতেন তখন। তা ওই শনি রবিবার ওরা দুদিনই ওরা আসতো।
তা মধুকে, মধু এখন বড় হয়েছে, মধুকে বলে গেছিলেন তুমি বড় হয়ে ক্রিয়া নেবে, সব বলে গেছিলেন পান্ডুয়ায় যাবে, পেয়েছে ও। তা আমার শিক্ষা হচ্ছে আমি কেউ নই, আমার ব্রহ্মগুরু তার কৃপা বলে এই শিক্ষা আমায় দিয়েছিলেন যে গুরু হবার যোগ্যতা আমার তো নেই প্রভু, তুমিই গুরু, তুমি জনম জনমের গুরু, তুমি যোগীরাজ, তুমি স্বয়ং মহাদেব। সত্যবাবা বলতেন যে গুরুদেবের নাম করে অমুকের যদি বিশ্বনাথের ফুলের মালাটা ওর গলায় যদি দিয়ে দাও, তোমাদের বিশ্বনাথের পুজোটা খুব ভালো হবে। এর প্রমাণ আছে, গত বছরে বলেও গেছিল, সে এবারে আসতে পারেনি। যাক, এরপরে আমরা এই শেষ সঙ্গীত পরিবেশন আমাদের সব থেকে যে উন্নত আমাদের আশ্রমের, সে বলবে, সে গান গাইবে। হ্যাঁ, এটা লাস্টে কৃষ্ণেন্দু শীল, সঙ্গে সেই অসিত, আর ওর নামটা কি যেন, প্রশান্ত নন্দী, প্রসেনজিৎ নন্দী, সঙ্গে যে সহযোগী, আমি জানি না সব বাজনা টাজনা কিছুই বুঝি না, খুব বোকা লোক আমি। ঠিক আছে।
মা মা মা।
মা স্নেহময়ী আদরিণী মা, আমার স্নেহময়ী আদরিণী মা, স্নেহময়ী আদরিণী মা, মা স্নেহময়ী আদরিণী মা। স্নেহ দিয়ে ঢেকে রেখে বুঝতে দাও নিজে, স্নেহ দিয়ে ঢেকে রেখে বুঝতে দাও নিজে। দুলাল তোমার স্নেহে ঢাকা, দুলাল তোমার স্নেহে ঢাকা, সদা থাকতো যে মা, সদা থাকতো যে। দুলাল তোমার স্নেহে ঢাকা, সদা থাকতো যে মা, সদা থাকতো যে। স্নেহময়ী আদরিণী মা, মা স্নেহময়ী আদরিণী মা। সদা ব্রহ্মগুরু তোমায় বলতে আদিমা, সদা ব্রহ্মগুরু তোমায় বলতে আদিমা। এর অর্থ বোঝেনি কেহ, এর অর্থ বোঝেনি কেহ, প্রকাশ পায়নি মা, তাই প্রকাশ পায়নি মা। এর অর্থ বোঝেনি কেহ, প্রকাশ পায়নি মা, মা প্রকাশ পায়নি মা। স্নেহময়ী আদরিণী মা, মা স্নেহময়ী আদরিণী মা। আজ তুমি প্রকাশিত মা, মা, মা। আজ তুমি প্রকাশিত ভক্ত ক্রিয়াবান মাঝে, আজ তুমি প্রকাশিত ভক্ত ক্রিয়াবান মাঝে, আজ তুমি প্রকাশিত ভক্ত ক্রিয়াবান মাঝে। স্নেহময়ী আদরিণী মা, মা স্নেহময়ী আদরিণী মা। এবার কি হবে মা, তুমি বলে দাও মোদের মা, এবার কি হবে মাগো? তুমি বলে দাও মোদের, এবার কিভাবে চলবো মোরা, বলে।
দাও মোদের মা, এবার কিভাবে চলবো মোরা, বলে দাও মোদের মা। বলে দাও মোদের মা, বলে দাও মোদের মা, বলে দাও মোদের মা। মা, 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 মা। ধরা দিয়ে পার তুমি করলে মাগো 50টা বছর শিশু হয়ে রয়ে গেলাম, দিতে পারিনি তোমারে কোনো কদর। ধরা দিয়ে পার তুমি করলে মাগো 50টা বছর, শিশু হয়ে রয়ে গেলাম, দিতে পারিনি তোমারে কোনো কদর। ধরা দিয়ে পার তুমি করলে মাগো 50টা বছর, শিশু হয়ে রয়ে গেলাম, দিতে পারিনি তোমারে কোনো কদর। পবিত্র ভালোবাসায় ডুবে মোদের দিন কেটেছে, আজ বড় অসহায় বোধে ভাবি স্মৃতির পাতায় ছুটবো পিছে মিছে মিছে। পবিত্র ভালোবাসায় ডুবে মোদের দিন কেটেছে, আজ বড় অসহায় বোধে ভাবি স্মৃতির পাতায় ছুটবো পিছে মিছে মিছে। ধরা পার তুমি করলে মাগো 50টা বছর, স্মৃতি হয়ে রয়ে গেলাম, দিতে পারিনি তোমারে কোনো কদর। স্মৃতি কত বেদনা ভেবে ভেবে দিন কেটে যায়, এ ভাবনা ভাবলেই হৃদয়ে করে মোর হায় হায় হায়। স্মৃতি কত বেদনার ভেবে ভেবে দিন কেটে যায়, এ ভাবনা ভাবলেই হৃদয়ে করে মোর হায় হায় হায়। আদিমা বলে ডাকতেন মাকে ব্রহ্মগুরুদেব, তাই মাঝে স্বয়ং আদ্যা শক্তি, মেনো সবে রেখো না কো ভেদ। আদিমা বলে ডাকতেন মাকে ব্রহ্মগুরুদেব, তাই মাঝে স্বয়ং আদ্যা শক্তি, মেনো সবে রেখো না কো ভেদ। ধরা দিয়ে পার তুমি করলে মাগো 50টা বছর, শিশু হয়ে রয়ে গেলাম, দিতে পারিনি তোমারে কোনো কদর, তোমারে কোনো কদর, তোমারে কোনো কদ।
অনুষ্ঠানের প্রায় শেষের দিকে এসে আমরা এই শ্রী শ্রী ইচ্ছাময়ী মাতৃ আশ্রম ও Brahamaguru dham-এর এক বৎসরের যে প্রোগ্রাম সূচি ক্যালেন্ডার বাবা প্রকাশিত করেন তা করবেন, তার আগে বাবার মুখ থেকে সেই অমৃত বাণী আমরা কিছু শুনে নেব।
ওম গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর।